প্রমথ চৌধুরী ৭ আগস্ট ১৮৬৮ সালে যশোরে জন্মগ্রহণ করেন। প্রমথ চৌধুরী ছিলেন বিংশ শতাব্দীর একজন প্রখ্যাত সাহিত্যিক, যিনি বীরবল ছদ্মনামে লিখতেন। তিনি ছিলেন একাধারে প্রাবন্ধিক, কবি ও ছোট গল্পকার এবং বাংলা গদ্য চলতি রীতির প্রবর্তক। ১৯১৪ সালে তিনি মাসিক সবুজপত্র পত্রিকা প্রকাশ করেন, যা ছিল তাঁর অন্যতম শ্রেষ্ঠ কীর্তি। তাঁর পৈতৃক নিবাস বর্তমান বাংলাদেশের পাবনা জেলার চাটমোহর উপজেলার হরিপুর গ্রামে। আজকে আপনারা ভিডিওতে মন্দিরের ছবিটি দেখছেন, সেটি প্রমথ চৌধুরীর উপাসনালয়। তিনি এখানে উপাসনা করতেন। আমি সেই পাবনা জেলার চাটমোহর উপজেলার হরিপুর গ্রামে দাঁড়িয়ে আছি, সাহিত্যিক প্রমথ চৌধুরীর পৈতৃক নিবাসে। যদিও এখানে দেখার মতো কিছুই নেই, শুধু স্মৃতি হিসেবে তার সেই স্মৃতি জড়িত উপাসনালয়টি আছে। প্রমথ চৌধুরী তার রচনা সমগ্রহের মধ্যে প্রবন্ধ গ্রন্থ তেল নুন লাকড়ি, বীরবলের হালখাতা, নানা কথা, ভাষার কথা, আমাদের শিক্ষা, রায়তের কথা, নানা চর্চা, প্রবন্ধ সংগ্রহ, গল্পগ্রন্থসমূহ চারিয়ারির কথা, যেটি খুবই বিখ্যাত হয়েছিল, আপনারা সবাই জানেন, আহুতি, নীললোহিত, অনুকথা সপ্তক, ঘোষালের ত্রিকথা, কাব্যগ্রন্থ সনেট পঞ্চাশত, পদাচরণ। প্রমথ চৌধুরীর ব্যক্তি জীবনে ১৮৯৯ সালে তিনি রবীন্দ্রনাথ ঠাকুরের ভাগ্নি ইন্দিরা দেবীকে বিবাহ করেন। তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ে কিছুদিন অধ্যাপনা করেন এবং ঠাকুর এস্টেটের ম্যানেজার হিসেবেও কাজ করেছেন। ২ সেপ্টেম্বর ১৯৪৬ সালে শান্তিনিকেতনে মৃত্যুবরণ করেন। সাহিত্যিক প্রমথ চৌধুরী স্মরণে তার বসত ভিটাতে একটি লাইব্রেরি স্থাপন করা হয়েছে। চলুন জেনে আসি। আজকে এসেছি পাবনা জেলার চাটমোহর উপজেলার হরিপুর গ্রামে। এখানে সাহিত্যিক প্রমথ চৌধুরী জন্মগ্রহণ করেছিলেন। তো তার পৈতৃক নিবাস দেখতে এসে দেখা হয়ে গেল সেলিম রেজা ভাইয়ের সাথে। তিনি একজন লেখক। আমরা সেলিম রেজা ভাইয়ের কিছু কথা শুনবো। সেলিম রেজা ভাই,
এটা সাহিত্যিক প্রমথ চৌধুরীর স্মৃতি বিজড়িত পাঠাগার। এখানেই উনি বসবাস করেছেন এবং এখান থেকে উনি আপনার লেখনের পেশায় নিজেকে নিয়োজিত করেছিলেন। এবং এই পাঠাগারটি সাবেক জেলা প্রশাসক রেখা রানী পালক ওনার সার্বিক সহযোগিতায় এই পাঠাগারটি স্থাপিত হয়েছিল। তো ইহা দীর্ঘদিন যাবৎ অচল অবস্থায় পড়েছিল। তো আমি এবং আমার এলাকার সুশীল মহলদের সাথে সুপরামর্শ করে এই প্রতিষ্ঠানটিকে পুনরায় পরিচালিত করার জন্য আমি এখানে আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি। তো আমি চাচ্ছিলাম যে ভাই, এই আমার পাশাপাশি আমার কাছে যদি বিশেষ করে সরকার বাহাদুর এবং সরকার বাহাদুরের যদি কোনো হস্তক্ষেপ এখানে আসতো, তাহলে ভাই এই পাঠাগারটি আরো সুন্দর সুশৃঙ্খলভাবে পরিচালিত করতে পারতাম।
সেলিম রেজা ভাইয়ের কথা আমরা শুনলাম। প্রমথ চৌধুরী বিখ্যাত একজন মানুষ। তিনি সাহিত্য জগতে আমাদেরকে জ্ঞানের একটি উচ্চ জায়গায় নিয়ে গেছেন, যেটা আমরা বই পুস্তকে সাধারণত পড়েছি কিন্তু দেখার সৌভাগ্য হয়নি। সুতরাং তার এই জায়গাটাকে বা তার এই পৈতৃক নিবাসটাকে দীর্ঘস্থায়ী করার জন্য এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যারা আজ থেকে 50-100 বছর পরে প্রমথ চৌধুরীর লিখনী বইয়ে পড়বেন, কিন্তু তার পৈতৃক নিবাসে এসে তার কোনো কিছু দেখতে পাবেন না, তার কোনো স্মৃতি বিজড়িত কোনো কিছু যদি নাই দেখতে পারেন, তাহলে তো যারা সাহিত্যপ্রেমী তাদের একটি মনের ক্ষুধা থেকেই যাবে। তাই আমিও সেলিম রেজা ভাইয়ের সাথে একতা পোষণ করছি যেন এখানে সরকারিভাবে কোনো উদ্যোগ গ্রহণ করা হয়। ধন্যবাদ সবাইকে।